খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, সর্বোচ্চ সাজা কি আর ফাঁসি থাকবে না? মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্তদের ফাঁসির বদলে প্রাণঘাতী ইঞ্জেকশন দেওয়া হবে কিনা তা নিয়ে মামলা সুপ্রিম কোর্টে। কেন্দ্রীয় সরকারের এ ব্যাপারে বিরোধিতা আছে। আজ সুপ্রিম কোর্টে সেই মামলার শুনানিতে বলা হয় যে সরকার এখনও পরিবর্তনের জন্য প্রস্তুত হয়নি। ফাঁসির সাজার বদলে প্রাণঘাতী ইঞ্জেকশন দিয়ে মৃত্যুদণ্ডের সাজা চেয়ে কিংবা সাজাপ্রাপ্ত বন্দীকে এই দুই অপশানের মধ্যে বেছে নেওয়ার সুযোগ দেওয়ার আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলা হয়েছিল। পিটিশনারের পক্ষে আইনজীবী ঋষি মালহোত্রা বলেন, অন্তত বন্দীদের বেছে নেওয়ার সুযোগ দেওয়া হোক যে তারা ফাঁসি চান নাকি প্রাণঘাতী ইঞ্জেকশন। প্রাণঘাতী ইঞ্জেকশনে দ্রুত মৃত্যু হবে, এটা ফাঁসির তুলনায় অনেকটা মানবিকও। ফাঁসি অত্যন্ত নৃশংস, বর্বরোচিত ও দীর্ঘস্থায়ী হয়। তিনি আরও বলেন যে মিলিটারিতেও এই অপশান দেওয়া হয়। মামলাকারীদের যুক্তি, বর্তমানে মৃত্যুদণ্ডে যে সাজা রয়েছে তাতে দীর্ঘ সময় ধরে কষ্ট যন্ত্রণা দেওয়া হয়। এর বদলে প্রাণঘাতী ইঞ্জেকশন বা বিদ্যুতের শক দিয়ে কিংবা গ্যাস চেম্বারের মাধ্যমে মৃত্যুদণ্ডের সাজা দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, তাতে কয়েক মিনিটের মধ্যে মৃত্যু হয়। ফাঁসির সাজা কমপক্ষে চল্লিশ মিনিট লাগে। মামলাকারীরা এও তুলে ধরেন যে আমেরিকা পঞ্চাশটি রাজ্যের মধ্যে ঊনপঞ্চাশটিতেই প্রাণঘাতী ইঞ্জেকশন দিয়ে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়। যদিও কেন্দ্রীয় সরকারের তরফে হলফনামা দিয়ে বলা হয়েছে এটা গ্রহণযোগ্য নয়। বিচারপতি বিক্রমনাথ ও বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে মৌখিক পর্যবেক্ষণে বলা হয় যে সরকার সময়ের সঙ্গে সঙ্গে এই পরিবর্তন গ্রহণ করতে প্রস্তুত নয়। শীর্ষ আদালতের তরফে বলা হয়, সমস্যা হলো সরকার বিবর্তনের জন্য প্রস্তুত নয়। এটা একটা অত্যন্ত পুরনো পদ্ধতি যেটা ফাঁসি, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু বদলেছে কিন্তু এটা বদলায়নি। সরকারের তরফে উপস্থিত আইনজীবী সোনিয়া মাথুর পাল্টা হলফনামায় উল্লেখ করেন যে বন্দীদের এই বাছাই করার সুযোগ দেওয়ার সঙ্গে নীতিগত সিদ্ধান্ত জড়িত। আগামী এগারোই নভেম্বর পর্যন্ত এই মামলার শুনানি স্থগিত রয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।